বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সাফওয়ান সোবহানের বিদেশ গমনের আবেদন নামঞ্জুর করেছেন ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ সাব্বির ফয়েজ। রোববার সকালে আদালত এই আদেশ দেন। এদিন সাফওয়ান সোবহানের পক্ষে শুনানিতে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট মোহাম্মদ বোরহানউদ্দিন, ঢাকা বারের সাবেক সভাপতি গোলাম মোস্তফা খান ও কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রফিকুল ইসলাম সহ বিএনপির একাধিক আইনজীবী। লিখিত আবেদনে বলা হয়েছিল, চীনের কয়েকটি প্রতিষ্ঠানের সঙ্গে বাণিজ্যিক বৈঠক, চুক্তি ও সমঝোতা স্মারক সইয়ের উদ্দেশ্যে তার বিদেশ যাওয়া জরুরি। এই বৈঠকে না গেলে প্রায় পাঁচ কোটি ডলারের আর্থিক ক্ষতি হতে পারে এবং দেশ ও বৈদেশিক মুদ্রা আয়ের সুযোগ হারাবে। তবে দুদকের পক্ষে প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম ও দেলোয়ার জাহান রুমি আবেদনের বিরোধিতা করে বলেন, সাফওয়ান সোবহানের দ্বৈত নাগরিকত্ব রয়েছে, তিনি বিদেশে গেলে ফেরানো কঠিন হবে। উভয় পক্ষের শুনানি শেষে বিচারক আবেদন নামঞ্জুর করেন। এর আগে গত একুশ অক্টোবর সাফওয়ান সহ বসুন্ধরা চেয়ারম্যান পরিবারের সদস্যদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেয় আদালত। দুদক জানায়, তাদের বিরুদ্ধে অর্থ পাচার, কর ফাঁকি ও মানি লন্ডারিং সহ বিভিন্ন অভিযোগে তদন্ত চলছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।